আচ্ছা, তোমরা কিন্তু মাছ ধোয়ার ক্ষেত্রে এই টিপসগুলো অবলম্বন করবে, দেখবে মাছটা খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। মাছের যে গায়ে যে পিচ্ছিল অংশটা থাকে সেটা কিন্তু খুব সহজেই কিন্তু পরিষ্কার করা যায়। আমি তোমাদের ধুয়ে দেখিয়ে দিচ্ছি। এবং দেখো এই যে মাছের যে দেখো গায়ে যে নোংরা অংশটা সেটা কিন্তু এইভাবে কিন্তু পরিষ্কার করা যায়। আমি এখানে ধুয়ে নিচ্ছি মাছটা। এ দেখো এইভাবে কিন্তু সাদা করে পরিষ্কার করে কিন্তু ধোয়া যাবে। দেখো, এই দেখো, তো তোমরা এইভাবে ক্লিন করতে কিন্তু এই ট্রিক্সটা কিন্তু অবলম্বন অবশ্যই করবে। Hello viewers, welcome back to my channel. আর আপনারা দেখছেন colourful garden and lifestyle blog. আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব রেওয়াজী কাতলা। রেওয়াজী কাতলা করার জন্য দেখুন আমি এখানে বড় সাইজের কাতলা মাছ নিয়ে নিয়েছি, এক কিলোর একটু বেশি আছে। আপনারা সাইজটা দেখলে অলরেডি বুঝতে পারবেন। আমি প্রথমে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি কিন্তু ফ্রাইং প্যানে এগুলো ভেজে নেব। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। সময়ের স্বল্পতার জন্য আমি তেলটা আগেই বসিয়ে দিয়েছিলাম। এবং আমি দিয়ে দেব একটু পরিমাণে লবণ। আচ্ছা, এটা আমি একটু মেল্ট করে নেব। আচ্ছা, এরপরে কিন্তু আমি এখানে একে একে দিয়ে দেব মাছগুলো। দেখুন, আমি যার জন্যই কিন্তু এই যে তেলের ভেতরে লবণ এবং হলুদ গুঁড়োটা দিয়ে থাকি, সেটা একমাত্র হচ্ছে তেলটা যাতে না ছিট করি। এবং এই যে রেওয়াজী কাতলা, এটা বানানোর জন্য আমাদের একটু বড় সাইজের কাতলা নিতে হবে। দেখুন আমার মাছের সাইজটা অনেকটাই বড় আছে। আমি একে একে মাছগুলো কিন্তু ভেজে নেব। আচ্ছা, আমি একে একে মাছগুলোকে একটু লাল করে ভেজে নেব।
দেখুন এখানে রেওয়াজী কাতলা বানানোর জন্য আমাকে যেটা গ্রাইন্ড করে নিতে হয়েছে, এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, চারমগজ এবং গোটা সাদা জিরে। আমি সব সময় এটা একসাথে কিন্তু গ্রাইন্ড করে নিয়ে নিই। এটা আমার যতটা পরিমাণ দরকার হবে আমি এটা গ্রাইন্ডটা করে নিয়েছি। দেখুন এই যে পেস্টটা, এটা আমার প্রয়োজন রেওয়াজী কাতলার জন্য। এর সাথে আছে চার মগজ, সাদা গোটা জিরে, আদা, রসুন এবং পেঁয়াজ, সেই সঙ্গে শুকনো লাল লঙ্কা। বন্ধুরা দেখো আমার মাছটা কিন্তু পুরো অলরেডি ভাজা হয়ে গেছে, কাতলা মাছটা। এবার আমি যেটা করব, দেখো আমি কড়াইটা অলরেডি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আচ্ছা, আমি মাছ ভাজার যে তেলটা আছে আমি সেই তেলটাতেই আমি কিন্তু রান্না করব। আমি ফোড়ন হিসেবে জাস্ট একটা পেঁয়াজ কুচো দিয়েছি, আর অন্য কিছু দরকার নেই। আচ্ছা, পেঁয়াজটা এখানে বাদামি হয়ে গেছে। আচ্ছা দেখো এখানে গ্রাইন্ড করে যে রাখা আছে যে পেস্টটা, আমি সেটা কিন্তু দিয়ে দেব। যারা পছন্দ করবে তারা কিন্তু এখানে হয়তো হাফ চামচ চিনি অ্যাড করতে পারো, আমি চিনি অ্যাডটা করবো না। ভালো করে মশলাটা আমি জাস্ট কষিয়ে নেব। এখানে দেখো কিছু মাছ আমি মশলা দিয়ে আর কি ভাজা করে নিচ্ছি।
জাস্ট পেটির মাছগুলো নিয়েছি, যেহেতু এগুলো ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এটা ঠিক প্রপার ফ্রাই হয়ে গেছে ফিশ ফ্রাইটা। অনেকে দেখি যে কালো করে একদম পুড়িয়ে দেয়, এই মশলাটা যেন কোনোভাবেই যেন কালোভাবে যাতে পুড়ে না যায়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখো এখানে রেওয়াজী কাতলার যে এটা রান্নাটা, রেসিপিটার আমার মশলাটা কষানো হয়ে গেছে অলরেডি। আমি এবার দিয়ে দেবো মাছগুলো।